রাজ্য সরকারের নতুন প্রকল্প, টিউশন পড়তে টাকা দেবে সরকার। হ্যাঁ, ঠিকই শুনছেন, সরকার কিন্তু টিউশন পড়তে টাকা দেবে। নমস্কার বন্ধুরা, আমার Cyber Home ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। ছাত্রছাত্রীদের জন্য সুখবর, রাজ্য সরকার নতুন আরেকটি প্রকল্প নিয়ে এসেছে, যার মাধ্যমে ছাত্রছাত্রীরা ইঞ্জিনিয়ারিং বা ফার্মাসির মতো প্রযুক্তিগত কোর্স সম্পূর্ণ বিনামূল্যে সম্পূর্ণ করতে পারবেন। এছাড়াও রয়েছে রাজ্য সরকারের এই একটি নতুন প্রকল্প, প্রকল্পটির নাম হলো ফ্রিশিপ WBFS। এই প্রকল্পের মাধ্যমে মেধাবী ছাত্রছাত্রীদের কলেজে টিউশন ফি প্রদানের ব্যবস্থা করা হয়েছে। তাই যে সমস্ত ছাত্রছাত্রীরা ইঞ্জিনিয়ারিং বা ফার্মাসির মতো ব্যয় সাপেক্ষ কোর্সে ভর্তি হওয়ার ইচ্ছা থাকা সত্ত্বেও আর্থিক কারণে ভর্তি হতে পারছে না, তারা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে অনায়াসে স্বপ্ন পূরণ করতে পারবেন। রাজ্য সরকারের এই ফ্রিশিপ প্রকল্পটি 2011 সালে শুভ সূচনা হলেও অনেকেরই এটি অজানা। এবার নতুন শিক্ষাবর্ষে প্রকল্পের আবেদন পর্ব চলছে, তাই আগ্রহী ছাত্রছাত্রীরা কিন্তু প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত বিস্তারিত দেখে অতি সত্বর আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, পুরো ভিডিওতে আমি জানাবো যে কিভাবে আবেদন করতে পারবেন, প্রকল্পের উদ্দেশ্য কি আছে, কিভাবে আবেদন করলে আপনাদের তাড়াতাড়ি অ্যাকসেপ্টেবল হবে, সমস্ত বিষয় এই ভিডিওর মধ্যে জানাবো। তাই আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদেরকে ভিডিওতে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন প্রকল্পের উদ্দেশ্যটা জেনে নিই। বর্তমান রাজ্য সরকারের ক্ষমতা আসার পর থেকে একের পর এক নতুন নতুন প্রকল্পের সূচনা করেছেন। সব প্রকল্পগুলো গরিব এবং সাধারণ মানুষের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। আজকের প্রতিবেদনটি আমরা যে প্রকল্প নিয়ে আলোচনা করছি সেই প্রকল্পেও কিন্তু সাধারণ এবং গরিব ও দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে করা হয়েছে। এই ফ্রিশিপ WBFS প্রকল্পটি রূপায়ণের মূল উদ্দেশ্য হলো রাজ্যের সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেধাবী ছাত্রছাত্রীরা যাতে বিনামূল্যে তাদের উচ্চশিক্ষা সম্পন্ন করতে পারে। আমাদের রাজ্যের বেশিরভাগ মানুষ নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে রয়েছে, তাই তাদের দৈনিক চাহিদা পূরণ করে সন্তানের লেখাপড়ার উদ্দেশ্যে টাকা খরচ করা সত্যি সম্ভব হয়ে ওঠে না। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত মেধাবী ছাত্রছাত্রীদের সহায়তা করাই হলো এই প্রকল্পের মূল উদ্দেশ্য। দেখুন, এখানে আবেদন যোগ্যতা লাগবে, কি কোয়ালিফিকেশন কি লাগবে। দেখুন, ফ্রিশিপ WBFS প্রকল্পের সকল ছাত্রছাত্রীরা আবেদন জানাতে পারবেন। এখানে আবেদনের জন্য রাজ্য সরকারের বেশ কিছু যোগ্যতা নির্ধারণ করে দিয়েছে। কি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং পরিচয়পত্র হিসাবে যাবতীয় নথিপত্র থাকতে হবে। আবেদনকারী ছাত্রছাত্রীদের পশ্চিমবঙ্গের মধ্যে কোনো সরকারি বা বেসরকারি ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল কলেজে ভর্তি হতে হবে। আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় 2.5 লক্ষ টাকার মধ্যে থাকতে হবে। রাজ্য বা জাতীয় স্তরের প্রবেশিকা পরীক্ষা যেমন WBJEE বা JEE main উত্তীর্ণ করতে হবে। আবেদন পদ্ধতি কি কি আছে দেখুন, ফ্রিশিপ WBFS প্রকল্পে দুই ভাগে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করা যাবে, একটি হলো অনলাইন, অপরটি হলো অফলাইন। আবেদন প্রক্রিয়া সরকারি এবং বেসরকারি কলেজের পাঠরত ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন পদ্ধতি রয়েছে। সরকারি কলেজে পাঠ্য ছাত্রছাত্রীরা সরাসরি কলেজ থেকে আবেদন ফর্মটি সংগ্রহ করে ফর্মে উল্লেখিত আবেদনকারীর নাম, ঠিকানা সহ যাবতীয় ডকুমেন্টস কিন্তু আপনাদেরকে নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। বেসরকারি কলেজের ক্ষেত্রে কিন্তু আলাদা। বেসরকারি কলেজে পাঠানো ছাত্রছাত্রীরা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। অনলাইন পোর্টালে প্রবেশ করে আবেদনের ফর্মটি নির্ভুলভাবে পূরণ করে সাবমিট করতে হবে। এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানতে সরকারি অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেটা আপনি ভিজিট করতে পারেন, WBFS। চলো আমরা গুগলে সার্চ করব WBFS। WBFS search করার পর দেখুন এরকম একটি ওয়েবসাইট খুলবে। এখানে দেখুন আপনি সমস্ত কিছু জানতে পারবেন। About the scheme, the West Bengal Freeship scheme has been introduced from the year of 2011. WBFS is for the undergraduate student level engineering, technology, pharmacy, architecture program conducted by the self-financing private engineering and technical institute of the state. The waiver is limited to the tuition fee for all institutions concerned. All the other fees except tuition fees will have to borne by the beneficiary. দেখুন এলিজিবিলিটি কি কি রয়েছে। Eligibility for student who can apply under the WBFS: merit rank in the state level, national level entrance examination. Candidate must be domicile in West Bengal, West Bengal বাসিন্দা হতে হবে। Annual family income of the candidate must not more than 2.5 lakhs. আপনাকে 2.5 লাখ টাকার মধ্যে ইনকাম দেখাতে হবে। Candidate selected under the tuition fee waiver scheme, TWF scheme of All India Council for Technical Education AICTE of West Bengal Swami Vivekananda Merit Cum Scholarship will not be eligible under the WBFS. দেখুন যারা কিন্তু আপনি টিউশন ফিস ওয়েভার স্কিম যে আছে TFW স্কিমে এবং যারা মেরিট কাম মিনস স্বামী বিবেকানন্দ স্কিমে স্কলারশিপের আন্ডারে আছেন তারা কিন্তু WBFS আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। দেখুন আপনাকে কিন্তু পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, সেই জন্য পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার আপনাকে ডোমিসাইল সার্টিফিকেট লাগবে। আবেদনকারী পরিচয়পত্রে ভোটার কার্ড, আধার কার্ড এবং সাম্প্রতিক তোলা রঙিন পাসপোর্ট সাইজের ফটো লাগবে। পারিবারিক বললাম, পারিবারিক ইনকাম, বার্ষিক আয়ের প্রমাণপত্র হিসেবে ইনকাম সার্টিফিকেট লাগবে, যেখানে কিন্তু ইনকাম 2.5 লাখ টাকার মধ্যে হতে হবে। পূর্ববর্তী শ্রেণীর মার্কশিট এবং সার্টিফিকেট, এবং দেখুন আপনি আগের ক্লাসের আপনার মার্কশিট সার্টিফিকেট কিন্তু সাবমিট করতে হবে। বর্তমানে যে কলেজে ভর্তি হয়েছেন তার প্রমাণপত্র হিসেবে অ্যাডমিশনের রসিদ, যে কলেজে অ্যাডমিশন নিচ্ছেন সেই কলেজে কিন্তু আপনাকে অ্যাডমিশন স্লিপ আপনাকে জমা করতে হবে। দেখুন ফ্রি শিপ বা WBFS online এবং অফলাইন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, আগামী নভেম্বর মাসের লাস্ট পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন আপাতত ডেট দিয়েছে 7ই নভেম্বর, এই ডেটের মধ্যে আপনাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এবং যদি আপনি গভর্নমেন্ট কলেজ থেকে করেন সেক্ষেত্রে আপনি কলেজ থেকে ফর্ম পেয়ে যাবেন, এবং যদি ইয়ে করেন, আপনি যদি প্রাইভেট কলেজ দিয়ে করেন সেখানে আপনাকে অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এর পরবর্তী পার্ট আমি সেকেন্ড ভিডিওতে দেবো। তো ভিডিওটি এখানে শেষ করলাম, নমস্কার।